বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, এই একজোড়া আছে মিস্টার বাংলাদেশ সেবওয়ালা চীনা টেডি, একদম মিস্টার বাংলাদেশ সেবওয়ালা চীনা টেডি। এর বাচ্চার অসংখ্য রেজাল্ট আছে ভিউয়ার্স। এর মা বাবার ডিরেক্ট বাইরের থেকে আনা, এর মা বাবার ডিরেক্ট। এই পেয়ারটা যারা নেবেন অনলি দাম চাচ্ছি ৫,০০০ টাকা, একদম ৫,০০০ টাকা। যদি কারো পছন্দ হয় শুধুমাত্র তারাই ফোন দেবেন। পিওর সেবওয়ালা চীনা টেডি, এর নাকের ফুল, এর স্ট্যান্ডিং, এর গলার চট দেখেন, মারাত্মক একটা সেবওয়ালা চীনা টেডি। কবুতর দুইটা খুবই কোয়ালিটিফুল কবুতর, দাঁড়ানের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স, আজকের কবুতরগুলা পিওর ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর থাকবে। আর প্রত্যেকটা দেখেন কানে থেকে দুল নেমে গেছে, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক পেয়ার। এই পেয়ারটার দাম একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা টানবেন না, আর অবশ্যই টাকা ম্যানেজ করে আমাদেরকে ফোন দেবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আর আমার প্রত্যেকটা কবুতর আজকে দেখেন যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি তেমন দাঁড়ানো, একদম ৫,০০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর একটা তুলা কবুতর, ওস্তাদের পিওর ট্যাগ পরানো আছে, মাদিটার পায়ে দুইটা ট্যাগ পরানো, নটটার পায়ে একটা ট্যাগ পরানো। যারা ভালো মানের তুলা কবুতর কালেকশন করতে চান, বাজিয়ালা কবুতর তুলো, হাতের থেকে ছাড়বেন, চাল থেকে ছাড়বেন, এন্টিনিয়ার থেকে ছাড়বেন, ঘরের উপর থেকে ছাড়বেন, কবুতর ছাড়লেই বাজি খাবে দুইটা, একদম দুধের মতন ঠোঁট সাদা। আবারও খেয়াল করেন, দুধের মতন ঠোঁট সাদা, তুলা এই পেয়ারটা চোখ সাদা, কোনো দামাদামি করবে না। দেখেন মাদিটার পায়ে দুইটা, যে ওস্তাদের কবুতর তার ট্যাগ পরানো আছে, নটটার পায়েও ট্যাগ পরানো আছে, কোনো দামাদামি করবেন না, একদম ৩,০০০ টাকা, কোনো দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন ফোন দেওয়ার দরকার নাই, একদম দুধের মতন ঠোঁট সাদা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আর এর বাচ্চা ভিউয়ার্স অল্প সময়ের ভিতরে ভ্যানিশ আকাশে চলে যায়। আর যারা মূলত কবুতর পালন করে, এই কবুতরের বাজি দেখলে দূর থেকেও মানুষ তাকাবে যে না, আকাশে একটা কবুতর উঠতেছে, বাজি খাচ্ছে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৩,০০০ টাকা। অবশ্যই টাকা ম্যানেজ করে আমাদের ফোন দিবেন। অনেকে বলেন দোকান বন্ধ, আমি গ্রামের ভিতরে থাকি, এই ধরনের মন মানসিকতা নিয়ে ফোন দেওয়ার দরকার নাই। টাকা ম্যানেজ করে দোকান খোলা দেখে তারপর আমাদেরকে ফোন দিন। একটা কবুতর অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকাটা দিয়ে আপনার করে নিতে হয় ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। তুলো কবুতর ওস্তাদের ট্যাগ পরানো সহ কবুতর পাচ্ছেন মাত্র পানির দামে মাত্র ৩,০০০ টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, একদম দুধের মতন ঠোঁট সাদা, চোখ সাদা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। একদম, আমি আবারও বলতেছি, একদম ৩,০০০ টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। মারাত্মক একটা পেয়ার, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর এর কবুতরের খোপে বর্তমানে বাচ্চা আছে ভিউয়ার্স, দেখেন মুখে দাগ লাগানো আছে, ডিম নিয়ে বসা ছিল, দেখেন পেটের নিচে একটু দাগ আছে মালসায় যখন থাকে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৩,০০০ টাকা।
ভিউয়ার্স, এক জোড়া আছে বাহাদুর কবুতর, এর 8টা 9টা টুর্নামেন্টের রেজাল্ট আছে দুইটা কবুতরেরই। টুর্নামেন্টে এই যে রং মাখাও আছে ভিউয়ার্স, এটা বাহাদুর কবুতর। আমি আবারও নাম দিলাম বাহাদুর নাম দেওয়া, যে এই কবুতরগুলো বেশি ওড়ে। যখন টুর্নামেন্টে 5টা কবুতর ওড়বেন তখন একটা কবুতরের নাম দেয়া থাকে বাহাদুর। বাহাদুর নাম দেয়া থাকে কেন? ওই কবুতরটা তার সবচাইতে বেশি উড়বে, এর জন্য নাম দেওয়া তার বাহাদুর। আর এই দুইটা কবুতর সেই বাহাদুরই কবুতর, অসংখ্য রেজাল্ট আছে, কোনো দামাদামি করবেন না। কবুতর দুইটার দাম চাচ্ছি একদম 4000 টাকা। ভিউয়ার্স, এই কবুতর দুইটা মূলত গলা লাল কবুতর আর মারাত্মক কবুতর। যারা দামা কবুতর পেয়ারটা রিসেন্টলি 2-3 দিনের ভিতরে ডিম পেড়ে দেবে। দুইটা বাচ্চা ছিল, আমি বিক্রি করে দিছি দেশের বাইরে। ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন এই কবুতর দুইটা, বাহাদুর কবুতর দুইটা 4000 টাকা হলে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না। আমার প্রত্যেকটা কবুতর যাদের এই রেটের ভিতরে, এই বাজেটের ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আর যারা ভালো মানের কবুতরটাই সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন টুর্নামেন্টে উড়ানো আছে। আর চোখটা দেখেন ভিউয়ার্স, চোখ দেখাই দিলাম, দেখেন দেখেন দুইটা কবুতরের চোখ, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। কবুতর পেয়ারটার দাম একদম 4000 টাকা, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান। ভিউয়ার্স, একটা আছে ম্যাদ্রাস কবুতরের মাদি কবুতর, আমি চোখটা দেখাই দিচ্ছি। এইটাও টুর্নামেন্টে রেজাল্ট করা কবুতর, একই বাসার কবুতর, পিওর একটা ম্যাদ্রাসের মাদি কবুতর। চোখটা দেখেন ভিউয়ার্স, আমি কবুতরটা সাইডে দেখাবো। অরিজিনাল ম্যাদ্রাসের একটা মাদি কবুতর ভিউয়ার্স, দেখেন চোখটা দেখেন। এখন আমি কবুতরটা আপনাদের হাতে ধরে যে কবুতরটা দেখাইলাম সাইডে দিচ্ছি। ভিউয়ার্স, হাতে ধরে যে ম্যাদ্রাসের মাদিটা দেখাইলাম, এই হচ্ছে সেই ম্যাদ্রাসের মাদিটা। এই ম্যাদ্রাসের মাদিটা উড়ানো কবুতর দেখে এক জায়গাও স্থিরভাবে দাঁড়াইতে চায় না। এই মাদিটার দাম একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় অরিজিনাল ম্যাদ্রাস কবুতর লাগবে তারা নিতে পারেন। দেখেন এই কবুতরটা দেখলেই বুঝতে পারবেন এটা ম্যাদ্রাস কবুতর কিনা, কারণ ম্যাদ্রাস কবুতর খেঁচায় দাঁড়াইতে চাবে না, এটা উড়ানো কবুতর। এই কবুতরটা 10 থেকে 12 ঘন্টা ফ্লাইং করানো আছে, এমনকি অনেকদিন আছে রাত 8টা 7টার সময়ও নামা আছে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, এই মাদিটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এক জোড়া আছে ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা র্যাবিট কামাগার কবুতর। আমি আবারও বলতেছি, ইম্পোর্টেড ব্লাড লাইনের পিওর একটা অরিজিনাল র্যাবিট কামাগার কবুতর। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কোয়ালিটি। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 3000 টাকা। পিওর অরিজিনাল র ব্লাড লাইনের র্যাবিট কামাগার কবুতর পাচ্ছেন মাত্র 3000 টাকায়। ভিউয়ার্স, এত সুন্দর ডিম সহ দিয়ে দেবো, যাকে দেবো ডিম সহ দিয়ে দেবো। আর এই কবুতর শুধুমাত্র যার কবুতর সে প্রবাসে চলে যাওয়ার কারণে কবুতর বিক্রি করা, এই পেয়ারটা তার ইম্পোর্টেড করা ছিল। আর দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এর নিষ্পাকের বাচ্চা আর এর চোখ আছে একদম রক্তের মতন লাল। এই পেয়ারটার দাম চাচ্ছে একদম 3000 টাকা। যাদের 3000 টাকায় ভালো লাগবে অরিজিনাল র্যাবিট কামাগার, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, আর চোখ একদম রক্তের মতন লাল আছে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা হলে এই র্যাবিট কামাগার এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স, এরকম কবুতর আমার মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে একই কালারের।
ভিউয়ার্স, এক জোড়া আছে অরিজিনাল আলিওলা কবুতর। যারা ইম্পোর্টেড ব্লাড লাইনের আলিওলা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতর দুটা বর্তমানে দুইবার ডিম দিয়েছে। কবুতর দুটা উড়ানো কবুতর, এর জন্য খেঁচার কোনো জায়গা তারা দাঁড়াবে না ভিউয়ার্স, কোনো জায়গা দাঁড়াবে না। তারা ফ্লাইং শেডের কবুতর, শেড দেখতেছে আর লাভ দিয়েও শেডে যাওয়ার চেষ্টা করতেছে। এই কবুতর দুইটার দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা, পিওর আলিওলা কবুতর। যারা র ব্লাড লাইনের আলিওলা কবুতর খুঁজতেছেন ভাই, ফ্লাইং আলিওলা দেন ভাই, ফ্যান্সি আলিওলা না, ফ্লাইংয়ের আলিওলা দেন, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, বেলডাঙ্গা, রানাঘাট, করিমপুর, কৃষ্ণনগর, লালগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর সমস্ত জায়গায় দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আলাদা। ভিউয়ার্স দেখেন পিওর অরিজিনাল আলিওলা টেডি পাচ্ছেন মাত্র ৫,০০০ টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, অরিজিনাল আলিওলা কবুতর কিনুন মাত্র ৫,০০০ টাকা। দেখেন আমার প্রত্যেকটা কবুতর যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম ৫,০০০ টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এই আলিওলা কবুতর দুইটা নিয়ে বাসায় ডিম বাচ্চা করেন। এই কবুতরের কবুতর সারাদিন উড়বে ভাই, সারাদিন। এটা একটা গোল আলু কবুতর, সারাদিন উড়বে। আমি লিখে দিলাম, কারণ এই কবুতর উড়ানো কবুতর রেজাল্ট করা, এর ভাই টুর্নামেন্টের রেজাল্ট আছে। ভিউয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন। যাক ভিউয়ার্স, আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে পারলে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, একটা আছে গলালালের মাদি। দেখেন মাদিটার পায়ে ট্যাগ পরানো আছে, একটা পিওর গলালালের মাদি। এই মাদিটার যখন কেনে ওস্তাদের বাসা থেকে ৬৬,০০০ টাকায় এর বাপ মা দুইটা কেনা থাকে। এই তার বাচ্চা, তার সোনার রিং পরানো ব্লাড লাইনের কবুতর। এই মাদিটার দাম চাচ্ছি একদম ২,০০০ টাকা। যাদের ২,০০০ টাকায় ভালো লাগবে, ট্যাগটা আমি দেখাই দিচ্ছি। এই মাদিটার টুর্নামেন্টের রেজাল্ট দেখে বাসায় নামা, তারপর কিনে নেয়। এই লোক প্রবাসে চলে যাওয়ার কারণে কবুতর বিক্রি করে দেওয়া, কোনো দামাদামি করবেন না। এই মাদিটার দাম একদম ২,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দিয়া অরিজিনাল কবুতর পেয়ারগুলোই কালেকশন করেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, পিওর গলালাল কবুতর পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দুইটা আছে ওমান ব্লাড লাইনের দুইটা মাদি কবুতর। যারা ভালো মানের ওমান ব্লাড লাইনের মাদি কবুতর সংগ্রহ করতে চান, অনেকের লফটে ভালো ভালো নর পড়ে আছে, আমি জানি অনেকের লফটে যখন বিভিন্ন লফটে যাই ভালো ভালো নর কবুতর পড়ে থাকে মাদি কবুতরের শূন্যতায়। ভাই তারা এই ওমান টেডি এই মাদি দুইটা নিতে পারেন। মাদি দুইটা একদম পানির দাম মাত্র ৩,০০০ টাকা হলে এই মাদি দুইটা নিতে পারেন। মাদি দুইটার যেমন স্ট্যান্ডিং তেমন নাকে ফুল তেমন কোয়ালিটি, পিওর ওমান ব্লাড লাইনের দুইটা মাদি কবুতর নিতে পারেন মাত্র ৩,০০০ টাকায়। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, মাত্র ৩,০০০ টাকা হলে এই মাদিটা দুইটা নিতে পারেন। এই মাদি দুইটা যেমন দিশা তেমন ওরা তেমন ফ্লাইং, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না। এই ওমান ব্লাড লাইনের মাদি দুইটার দাম একদম ৩,০০০ টাকা।
ভিউয়ার্স, একজোড়া আছে পিওর ইম্পোর্ট করা ব্লাড লাইনের একজোড়া 128-এর রানিং পেয়ার কবুতর। যারা র ব্লাড লাইনের 128 কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নেবেন। এই পেয়ারটার দাম ৬,০০০ টাকা একদম। আমি আবারও বলতেছি, অরিজিনাল 128 কবুতর, নাকে ফুল স্ট্যান্ডিং আলা কবুতর যদি কেউ খুঁজতেছেন তাহলে এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৬,০০০ টাকা। যাদের ৬,০০০ টাকায় পিওর 128 র ব্লাড লাইনের টেডি প্রয়োজন তারা এই কবুতর রানিং প্যাটার্ন, এর বাচ্চা হলে আমার কাছে ২৫০০ থেকে ৩,০০০ টাকায় বিক্রি করতে পারেন, ২৫০০ থেকে ৩,০০০ টাকা। কারণ কলা গাছ থেকে কলা গাছে বেরোবে, আম বেরোবে না ভিউয়ার্স। কারণ এর বাচ্চা মা বাবা যেরকম তার বাচ্চা হবে তেমন। দেখেন কোয়ালিটি দেখেন, এর একদম প্যারেন্টস কবুতর, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ৬,০০০ টাকা। যাদের ৬,০০০ টাকায় ভালো লাগবে তারা আমাকে ফোন দেবেন। দেখেন দাঁড়ানো, দেখেন একদম তিন নোকের পরে দিয়ে দাঁড়ায় রয়েছে বিয়ার, লেস মাটিতে দিয়ে। দেখেন যাদের দেশ ও দেশের বাইরে যারা আছেন, ১০ পেয়ার ২০ পেয়ার না পুষে এক জোড়া কবুতর পুষবেন। এটা আমি সবসময় বলি, ভালো মানের এক জোড়া কবুতর পুষবেন, খাবারও খরচ কম লাগবে, দেখতেও ভালো লাগবে, নিঃসন্দেহে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৬,০০০ টাকা। যাদের ৬,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য এই কবুতর পেয়ারটা থাকবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মারাত্মক। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে পিওর 128-এর কবুতর, নটটা বাইরে থেকে আনা, একদম যেরকম দেখতেছেন একদম এরকমই দাঁড়াই থাকবে। এই কবুতর দুইটা একদম ৫,০০০ টাকা পড়বে। এটা সুবর্ণ সুযোগ, দুই পেয়ার কবুতর ১১,০০০ টাকা পড়বে। এই দুই পেয়ারের বাচ্চা ২৫০০ থেকে ৩,০০০ টাকা করে আমার কাছে বিক্রি করতে পারবেন। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, আমি আবারও বলতেছি রানিং পেয়ার, ২ টাকা বেশি হইলেও এই দুইটা পেয়ার কবুতর কালেকশন করবেন নিঃসন্দেহে, কোনো দামাদামি করবেন না। এটা ৫,০০০ আর আগেরটা ৬,০০০, দুই পেয়ার কবুতর ১১,০০০ টাকা পড়বে। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। আর আমি এখনও বলি, আগেও বলি, যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম লেস বেঁকাই দিয়ে পিছনে দাঁড়াই থাকবে ভিউয়ার্স। আর শুরুতেই বলি যে ডিম বাচ্চা ওকে নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর আমি আবারও বলি, ডিম বাচ্চা এক সপ্তাহের ভিতরে ডিম পেরে দেবে ভিউয়ার। ডিম এখনও আছে, যদি সরাই দিই এক সপ্তাহের ভিতরে ডিম পেরে দেবে, ডিম পারতে কোনো লেট নাই। কবুতর দুইটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে ভয়েস দিবেন না ভিউয়ার্স, সরাসরি ফোন দিবেন। কবুতর কেনার ক্ষেত্রে অবশ্যই সরাসরি ফোন দেবেন অবশ্যই। দেখেন কোয়ালিটি দেখেন, মারাত্মক একটা কোয়ালিটি টেডি 128-এর। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। এত সুন্দর কবুতর মনে হয় না ভিউয়ার্স এত কম দামে কেউ দিতে পারবে ভিউয়ার্স। যাক ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মারাত্মক পেয়ার, একদম ৫,০০০ টাকা। আর ভিউয়ার্স আমার প্রত্যেকটা কবুতর ফ্লাইংয়ের রাজা।
ভিউয়ার্স, একটা আছে ওমান টেডি কবুতর। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, এই বাচ্চা পেয়ারটা চাচ্ছে একদম 1500 টাকা। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এই ওমান টেডি এই বাচ্চা পেয়ারটা, কালো সোপের বাচ্চা, গলা চট বাঁধা, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো। একদম 1500 টাকা হইলে এই ওমান টেডি এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, একজোড়া আছে টেডি 128-এর কবুতর। এই পেয়ারটা স্টুডেন্টদের জন্য মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, আমি আবারও বললাম, স্টুডেন্টদের জন্য মাত্র 1500 টাকা হইলে এই কবুতর এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 1500 টাকা হইলে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, প্রত্যেকটা এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। আর ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীকালকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।